বুবলির বোনের এবার আসল কাহিনী বের করতে অপু বিশ্বাস বাধ্য হলো। ভাই ব্রাদার, গতকাল যখন বুবলির বোন একটা লাইভ ভিডিও করে এবং অপু বিশ্বাসকে নিয়ে নানা ধরনের কথা বলে, তখনই অপু বিশ্বাস সেই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয়। দেখেন, আমি যে বলেছিলাম যে বুবলি এবং বুবলির বোন সতীন হতে চায়, সেই ঘটনাটা একটু হলেও সত্যি। আজ থেকে অনেক বছর আগে যখন শাকিব খান অপু বিশ্বাসের বলোনা কবুল নামে একটা সিনেমা হয়, তখন সেই সিনেমায় বুবলির বোন একটা গানের শিল্পী ছিল এবং তখন শাকিব খানকে বুবলির বোন প্রেমের প্রস্তাব দিয়েছিলেন। শাকিব খান কিন্তু তখন রাজি হয়নি এবং শাকিব খান অপু বিশ্বাসের তখন 3 বছরের সংসার চলতেছিল এবং শাকিব খান কিন্তু সব ঘটনাই অপু বিশ্বাসকে বলে দিয়েছিল। কিন্তু এতদিন এই বিষয়টা অপু বিশ্বাস একদম লুকিয়ে রাখছিল, কিন্তু দিন দিন বুবলির বোনের যে পাগলামিগুলো বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন সময় লাইভে এসে অপু বিশ্বাসকে নিয়ে যে ধরনের কথা বলে, তাই তিনি এই কথাটা বলতে এখন বাধ্য হলেন। আমি কিন্তু বলেছিলাম যে বুবলির বোন আসলে এগুলো কেন করতেছে, তিনি কি বুবলির সতীন হইতে চায় নাকি তিনি নিজেই শাকিব খানের তৃতীয় নম্বর বউ হইতে চায়? আসলে তিনি শাকিব খানের বউ হইতে চাইছিলেনই, যে কারণে তিনি নিজে পারেননি বলে তিনি তার বোনকে এখন শাকিব খানের পিছনে লেলিয়ে দিয়েছিলেন, যে কারণে শাকিব খানকে তিনি ব্ল্যাকমেল করে বিয়ে করছে। তো ভাই ব্রাদার, অপু বিশ্বাস এতদিন পর এসে আজকে এই সত্যিটা তিনি প্রকাশ করে দিলেন এবং বুবলির বোনের সুশিক্ষা কি শিক্ষা এটা এখন আপনারা বুঝতেই পারতেছেন। আসলে এদের আসলে কোনো লজ্জা নাই, না হলে তিনি কেন লাইভে এসে বারবার অপু বিশ্বাসকে খোঁচাবেন? তো ভাই ব্রাদার, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।